ভগবানকে আমরা পাঁচটি ভাবে ভালোবাসতে পারি বা ভগবানের সাথে পাঁচভাবে আমরা সম্পর্কযুক্ত হতে পারি। সেগুলো কি কি? এক নম্বর হচ্ছে শান্ত ভাব, অর্থাৎ ভগবানের নাম প্রচার করব না, নিজে নিজেই করব, নিজেই মুক্তি লাভ করব, ঠিক এই ভাবটাই হচ্ছে শান্ত ভাব। দ্বিতীয়টি হচ্ছে দাস্য ভাব, অর্থাৎ আমরা নিজেকে যদি ভগবানের দাস মনে করি, এটা হচ্ছে দাস্য ভাব। অর্থাৎ যেমন আমরা দেখি যে ত্রেতা যুগে রামের ভক্ত হনুমান, অর্থাৎ হনুমান যে ভগবানের প্রতি যে ভালোবাসাটা ছিল সেটা হচ্ছে দাস্য ভাব। দাস্যভাবে হনুমান ভগবানকে ভালোবাসত। তৃতীয়টি হচ্ছে সখ্য, অর্থাৎ সখারূপে, যেটা আমরা দেখতে পাই গীতা অর্থাৎ মহাভারতে অর্জুন এবং কৃষ্ণের মধ্যে যে সম্পর্ক সেটা ছিল সখ্য। তবে এটা আমাদের জড়দৃষ্টি দিয়ে দেখলে হবে না, এটা আধ্যাত্মিক, আধ্যাত্মিকের বিষয়। তো ভগবানকে সখারূপেও ভালোবাসা যায়। চতুর্থটি হচ্ছে বাৎসল্য। বাৎসল্য মানে পুত্ররূপে জ্ঞান করা, অর্থাৎ ভগবানকে পুত্ররূপেও ভালোবাসা যায়। যেমন নন্দ মহারাজ এবং মাতা যশোদা কৃষ্ণকে যে প্রেমে ভালোবেসেছিল, যেভাবে যে ভাব নিয়ে ভালোবেসেছিল। আরেকটি হচ্ছে মাধুর্য। মাধুর্য হচ্ছে মানে প্রেমিক রূপে, যেমন রাধারানী কৃষ্ণকে ভালোবেসেছিল। অর্থাৎ আমরা এই পাঁচটি ভাবের যে কোনো একটি ভাব নিয়ে ভগবানের সাথে যুক্ত হতে পারি। তো চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকি তো প্লিজ subscribe করব, কারণ আপনার subscribe আমাকে অনুপ্রাণিত করবে আরও নতুন নতুন ভিডিও করতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।